আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি Eva, house wife Eva channel থেকে বলছি। আমার সকালটা শুরু হচ্ছে ব্রেকফাস্ট বানানো দিয়ে। আমি আজকে ব্রেকফাস্টে স্পিনিচ অমলেট খাচ্ছি, বাংলায় যেটাকে বলতে গেলে পালং শাক দিয়ে ডিম ভাজি। আমি আপাতত সকালে ভারী খাবারটা একদমই অ্যাভয়েড করতেছি, যেমন রুটি, পরোটা, ভাত বা অন্য কিছু, কারণ আমার শরীর প্রচুর ভারী লাগে, আমি কোনো কাজ করতে পারি না, কোমর ব্যথা করে। এই কারণে আমি আপাতত সকালে ভারী খাবারটা স্কিপ করতেছি। চাচ্ছি প্রোটিন রিচ কোনো খাবার খেতে। তো আমি আজকাল সকালে যে কোনো স্মুদি বা ডিম এগুলাই খাচ্ছি। আজকে সকালের জন্য আমি একটু পালং শাক হালকা একটু তেলে ফার্স্টে একটু সতে করে নিব লবণ দিয়ে, এরপরে আমি এটার মধ্যে ডিম দিব আর কি। এই ধরনের খাবার আপনি যদি ডায়েট করে থাকেন তাহলে আপনার ডায়েটে ইনক্লুড করতে পারেন। কারণ কি, আমরা কিন্তু কখন ওভার ইটিং করি জানেন? যখন ক্ষুধা লাগে। আর পালং শাক এমন একটা জিনিস যেটা আপনার পেটে অনেক সময় ধরে থাকে, মানে আপনাকে অনেক সময় ধরে ক্ষুধা লাগছে এটাকে আপনাকে ফিলই হইতে দিবে না। এই জন্য পালং শাকটা ডায়েটের জন্য সবচেয়ে বেস্ট। পালং শাকের স্মুদি খান আপনি, পালং শাক দিয়ে কোনো তরকারি রান্না করে খান, রুটি দিয়ে, বা আপনি যেইভাবেই পালং শাকটা খান না কেন, পালং শাকটা আপনাকে অনেকক্ষণ সময় আপনার পেটটা ভরা থাকবে, যার কারণে আপনার ক্ষুধাও অনেক বেশি লাগবে না, প্লাস আপনি ওভার ইটিংও করবেন না। এই জন্য আমার কাছে মনে হয় যারা যারা ডায়েট করে পালং শাকটা ওদের ডায়েটে ইনক্লুড করলে ভালো হবে। আমিও আপাতত ডায়েট করতেছি না, বাট চেষ্টা করছি মোটামুটি। আসলে ডায়েট জিনিসটা কি একটা লাইফস্টাইল। ডায়েট আজকে করলাম, কালকে করলাম, পরশু ছেড়ে দিলাম, এরকম না। আমাদের লাইফস্টাইলটাই তো অবশ্যই হেলদি হওয়া উচিত। আজকে শুধু ভালো খাবো, কালকে আবার সেই তেলে ভাজা খাবার, এটা তো আবার ঠিক না। তো আমি ডিমটা একটু ঢেকে দিয়েছিলাম, কারণ আমি তো তেল কম দিয়েছি, যেন ডিমটা ভালো মতো কুক হয়ে যায়, এই জন্য আমি ডিমটা ঢেকে দিয়েছি। যখন ডিমটা হয়ে যাবে, শাক থেকেও পানি বের হবে, তো এই জন্য এইভাবে করে ডিমটাও কুক হয়ে যাবে, বেশি একটা তেলের প্রয়োজন হবে না। বাট তাছাড়া যদি আপনি একটা ডিম পোচ করতে যান, দেখবেন ডিম অনেক তেল খায়। এজন্য আমি এই জন্য আগে শাকটা আমি একটু হালকা সটে করি, যেন শাক থেকে পানিটা বের হয়ে যায় অ্যান্ড ডিমটাও যেন এই পানিতেই সিদ্ধ হয়ে যায়। আমি এটার মধ্যে শুধুমাত্র লবণ ছাড়া আর কোনো কিছু অ্যাড করছি না। সকালের ব্রেকফাস্টে আমি চাচ্ছি না কোনোভাবেই কোনো অন্য কোনো কিছু অ্যাড করতে, কোনো স্পাইসেস বা কোনো কিছু, কারণ আমি চাচ্ছি আমার ডেটা একদম পারফেক্টভাবে সুন্দরভাবে শুরু করতে। এই জন্য ব্রেকফাস্টের কোনো জুড়ি নেই, আমি কখনোই ব্রেকফাস্ট স্কিপ করি না। ব্রেকফাস্টে আমি হয়তো ওটস খাই, নয়তো চিয়া পুডিং খাই, না হলে এরকম কোনো অমলেট খাই, বাট আমি কোনোভাবেই ব্রেকফাস্ট স্কিপ করি না।
ডায়েট করা মানে কখনোই সারাদিন না খেয়ে থাকা না, সব সময় খাবার খাওয়া, তিন বেলা খাওয়া, তবে মেনটেন করে খাওয়া, আপনি কি খাচ্ছেন এ ব্যাপারে খেয়াল রাখা, কার্ব কমানো, প্রোটিন বাড়ানো, এটাই হচ্ছে মেইন ডায়েট। অনেক কথা বলে ফেললাম আপনাদের ডায়েটের ব্যাপারে। আসলে আমি কোনো ডায়েট এক্সপার্ট না, বাট মাঝে মাঝে ডায়েট করি, আবার আমি আনহেলদি লাইফে চলে যাই। আমিও তো মানুষ, ভালো খারাপ মিলেই তো মানুষ। আমি সকালে এই ডিমের সাথে একটুখানি ব্ল্যাক কফি নেই। আমার তো প্রেশার লো, এই জন্য আমি সকালেই ট্রাই করি কফি খাওয়ার। এবার নাস্তা টাস্তা খেয়ে চলে আসলাম বাজার গুছাতে। বাবা দেখলাম অনেক বড় একটা রুই মাছ নিয়ে এসেছে, প্রায় সাড়ে ছয় কেজি ওজনের। তো ওই মাছটাই আমি খুলছিলাম আর কি। তারপর আবার আমি ভাবতেছিলাম যে মাছটা দুই ব্যাগে কেন দিয়েছে, এটা নিয়েও আমি চিন্তা করতেছিলাম যে একই মাছ। তারপর অনেক চিন্তা ভাবনা করে বুঝলাম যে না, দুইটা একই মাছ, তো আমি একসাথেই রাখলাম। আজকে এই মাছ আনার কারণ হচ্ছে আমার হাজব্যান্ড টেবিলে বসে বলছিল যে আব্বু আমার রুই মাছটা খেতে ভালো লাগে, এই জন্য বাবা এতগুলা মাছ নিয়ে আসছে। বাবা এখনও বাজারে যাওয়ার আগে জিজ্ঞেস করে কি আনবো তোমাদের জন্য, কি খাবা। সব সময় বাবা বাজারে যাওয়ার আগে আমাদের কাছে এগুলা জিজ্ঞেস করে। আর বিশেষ করে ওনার ছেলেকে সব সময় বলে কোনটা আনবো তোমার জন্য, কোনটা খাবা, কোন মাছটা খাবা, এটা কেন খাচ্ছ না, ওইটা কেন খাচ্ছ না। এখনও পুরো ছোট বাচ্চাদের মতো ট্রিট করে। আমি এখন রান্নার জন্য সব কিছু গুছায় নিলাম। রুই মাছ আনছিলাম, ওইটা দিয়ে ফুলকপি সিম দিয়ে রান্না করব, আলুর তরকারি রান্না করব। তো প্রথমে ফুলকপি সিম আর আলুর তরকারিটা রান্না করতেছি। যদিও এটা সিম শীতকালীন একটা সবজি বা শীতকালীন একটা তরকারি, কিন্তু এখন তো বাজারে সব সবজি সব সময় পাওয়া যায়, এই জন্য আসলে কিন্তু তারপরও শীতকালের সময় যে একটা ঘ্রাণ থাকে তরকারিতে বা সবজিতে, ওই ঘ্রাণ বা ওই মানে ফ্লেভারটা এখন আসে না, কিন্তু তারপরও ওই আর কি মোটামুটি চলে আর কি, চালানো যায়। ফুলকপি তো খাইতেছি, এটাই আর কি, আর কিছুই না। ফুলকপি আর সিমটা যেহেতু এখন সময়ের না, মানে অসময়ের, এই জন্য না অনেকে দেখলাম ফুলকপি আর সিমটা একটু হালকা ভাপ দিয়ে নেয়। আমি একবার ভাবছিলাম যে ভাপ দিব, তারপর আবার ভাবলাম শুধু শুধু ভাপ দেওয়ার কি দরকার, ভাপ দিলে তো কোনো কিছুই হবে না, আর চেঞ্জ হবে না কিছুই। এই ফুলকপি আলু আর সিমের তরকারিটা শীতকাল আসলেই না সবার বাসায় বাসায় পাতিল পাতিল ভরা রান্না হয়। তবে শীতকাল কিন্তু আর বেশি দেরি নাই, জাস্ট আর কয়েক মাস পরেই একদম সিজনাল ফুলকপি, সিজনাল সিম এগুলা বের হবে, যেগুলো দিয়ে আমি পাতিল ভরে ভরে তরকারি রান্না করব। আমারও পার্সোনালি ফুলকপি সিম আর আলুর তরকারিটা খুবই পছন্দ। শীতকাল আসলে আমাদের বাসায় সপ্তাহে সাত দিনের চার দিনই ফুলকপি সিম আর আলুর তরকারি রান্না করা হয়। এটা আমরা বাসায় সবাই খুব পছন্দ করে খাই। ইভেন আমার ছেলে, ওর বয়স মাত্র আড়াই বছর, ও কেন জানি ফুলকপি সিম দিয়ে রুই মাছের তরকারিটা খেতে খুবই পছন্দ করে।
আমি এই তরকারিটার মধ্যে হলুদ, মরিচ আর লবণ ছাড়া আর কোনো কিছুই দেইনি। দিয়ে এবার আমি এটাকে ভালো মতো মিক্স করে দিব মশলার সাথে। অ্যান্ড কী করব, ঢেকে চুলাটা একদম কমিয়ে দিব যেন পানিগুলো সব বের হয়ে যায় অ্যান্ড প্রপার একটা কষানো হয়। এবার আরেক চুলায় আমি মাছগুলো ভেজে নিব। আমার যখন নতুন নতুন বিয়ে হয় তখন আমার শাশুড়ি আমাকে সামনে দাঁড়িয়ে রান্না শিখিয়েছিল আর কি। তো উনি বলেছিল যে যখন তুমি তরকারি রান্না করবা তার ঠিক সাথে সাথেই মাছটা ভেজে ফেলবা। মানে ধরো এক তরকারি চুলায় দিছো তুমি রান্না হওয়ার জন্য, আরেক আরেক চুলার মধ্যে প্যান দিয়ে মাছ ভাজা শুরু করে দিবা। আমি বিয়ের আগে কোনো কিছুই রান্না শিখে আসিনি আর কি। আমার যা রান্নার হাতে খড়ি সব বিয়ের পরেই হওয়া। সব মেয়েরাই হয়তো বিয়ের পরে কম বেশি রান্নাবান্না করে বা পারে আর কি। আজকের এই মাছগুলোকে আমি একটু লাল লাল করে ভাজবো, কারণ কড়া ভাজা না হলে আমার হাজব্যান্ড কোনোভাবেই সেই মাছ খাবে না। ওর কাছে মাছ খাওয়া মানেই মাছটা একদম কড়া লাল লাল ভাজা হইতে হবে, তরকারি হোক ভুনা হোক যাই হোক। তো আমার তরকারি রান্না শেষ, বেশ কিছু ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা না দিলে আমার তরকারি জমেই না, আমার ধনেপাতা দিতেই হবে। আমার ধনেপাতা হচ্ছে ফেভারিট। আর এই তরকারিটা আমরা একটু ঝোলঝোলই খাই সবাই, ঝোলঝোল খেতে আমরা পছন্দ করি। আরও একটা মজার তরকারি আমি আজকে রান্না করব। এটাও আমার বিয়ের পরে খাওয়া, বিয়ের আগে কখনোই আমি এই তরকারিটা খাইনি। এটা হচ্ছে আলুর তরকারি। মটরশুঁটি, আলু আর চিংড়ি মাছ দিয়ে এই তরকারিটা রান্না করা হয়। এটাও আমিও এখন বিয়ের পর থেকে এটা আমিও খাই, এটা আমারও এখন ফেভারিট তরকারি হয়ে গেছে। আমিও আলুর তরকারি খাইতে খুবই পছন্দ করি। আর মটরশুঁটি আমি সারা বছরই ফ্রোজেন করে রাখি ডিপে, হালকা একটু ভাপ দিয়ে তারপর ডিপে ফ্রোজেন করে রাখি। তো যখন দরকার হয় ওইখান থেকেই দেখা যায় মটরশুঁটিগুলো বের করে আমি রান্নার জন্য ইউজ করি। চিংড়ি মাছগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমি হালকা একটু হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিব এবং যে আলু আর মটরশুঁটিটা আমি রেখেছিলাম সেটা এখন দিয়ে ভালো করে মশলার সাথে মিক্স করে নিব। তারপর আমি চুলা কমিয়ে দিয়ে এটাকে অনেকক্ষণ ভাপে দিব। কিছুক্ষণ পর পর এটাকে আবার ঢাকনা উঠিয়ে দেখতে হবে, কারণ আলু তো এটা থেকে আর পানি বের হয় না, এটা দেখা যায় নিচে মশলা লেগে যায়। এজন্য একটু পরপর লাড়া দিয়ে দিতে হবে। ভাপে দিব বলতে আমি বুঝিয়েছি যে সিদ্ধ হইতে দিব আলুটাকে, ঢাকনা দিয়ে আলুটাকে আমি সিদ্ধ হইতে দিব বেশ কিছুক্ষণ সময়ের জন্য। তারপর আমি যখন ঢাকনা উঠিয়ে দেখলাম যে না প্রায় কষানো হয়ে গেছে, এরপর আমি এটার মধ্যে এখন ঝোল দিয়ে দিব।
এই তরকারিটাও কিছুক্ষণ পর দেখলাম অলমোস্ট হয়ে গেছে। তো এটার মধ্যেও আমি এখন কিছুটা ধনেপাতা অ্যাড করে দিব। আর এর মধ্যে দেখি আবার আজানও দিয়ে দিচ্ছে। এখন দিন এত ছোট হয়ে গেছে, দৌড়াদৌড়ি করেও হ্যাঁ রান্নাটা আর আগে শেষ করা হয় না এখন আমার। তো আমি এই তরকারিটাকে ধনেপাতা দিয়ে এটা নামিয়ে ফেলবো, তারপরে ভাতটাও বসিয়ে দিব, কারণ প্রায় একটা তখন বেজেই গেছে। আর এইদিকে আমি একটু করলা ভাজিও করেছিলাম, যেটা আমি কোনো শ্যুট করতে ভুলে গেছি। দুপুরে খাওয়া দাওয়ার পর অনেকটা সময় পর এবার আমি বিকালে একটু গরম পানি খাচ্ছিলাম আর একটা কেক খাচ্ছিলাম। এরপর বিকালে আমরা একটু বের হয়েছিলাম। আজকে আপনাদের কাছ থেকে তাহলে এখানেই বিদায় নিব। আবার ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।